Hey guys, welcome back to my another video. আজকে চলে এসেছি আমরা লালদিঘির ময়দানে 115তম জব্বারের বলি খেলা দেখতে। আপনারা যারা আমাদের চ্যানেল নতুন, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্দরনগরী চট্টগ্রামের শতবর্ষের ঐতিহ্যবাহী জব্বারের বলি খেলা উপলক্ষে লালদিঘির মাঠ ঘিরে জমে উঠেছে 3 দিন ব্যাপী বৈশাখী মেলা। আগামীকাল বৃহস্পতিবার 25শে এপ্রিল এই মাঠে অনুষ্ঠিত হবে বলি খেলা। এটি হবে বলি খেলার 115তম আসর। ব্রিটিশ বিরোধী আন্দোলনে যুব সমাজকে সংগঠিত করতে 1909 সালের বক্সিরহাট এলাকার স্থানীয় আব্দুল জব্বার সওদাগর নগরীর লালদিঘি মাঠে আয়োজন করেন কুস্তি প্রতিযোগিতা, যা সময়ের পরিক্রমায় জব্বারের বলি খেলা নামে খ্যাতি অর্জন করে। পঞ্জিকা অনুসারে বৈশাখ মাসের 12 তারিখে লালদিঘির ময়দানে বলি খেলা হয়। এই উপলক্ষে 3 দিন ধরে মেলা চলে। করোনার কারণে 2020 ও 2021 সালে জব্বারের বলি খেলা ও মেলার আয়োজন হয়নি। লালদিঘির মাঠের উন্নয়নের জন্য 2022 সালে বলি খেলা অনুষ্ঠিত হয় মূল মাঠের বাইরে। সর্বশেষ গত বছর থেকে লালদিঘির মাঠে ফিরছে ঐতিহাসিক জব্বারের বলি খেলা।